জিপ গাড়ির নাম্বার প্লেট লাগিয়ে গড় গড়িয়ে ছুটছে পশ্চিমবঙ্গ সরকার লেখা বোলেরো গাড়ি গাড়ি ভয়ঙ্কর এমন কাণ্ডে চোখ কপালে উঠেছে পরিবহন জালিয়াতি দপ্তরের ঘটনার ছবি ধরা পড়ল বৃহস্পতিবার জামালপুরের বিডিও দপ্তরে জালিয়াতিদের খপ্পরে পড়ে মোটা টাকা খোয়ানোর ঘটনা হামেশায় শোনা যায় এছাড়াও পরীক্ষা জালিয়াতি নির্বাচনে জালিয়াতি এসব কিছুকে ছাপিয়ে গেল গাড়ি জালিয়াতি কাণ্ড তাও আবার যে গাড়ি নয় একদম খোঁজ সরকারি চালক দ্বারা চালিত গভর্মেন্ট অফ বেঙ্গল লেখা গাড়ি যা ঘিরে সোরগোল পড়ে গিয়েছে পূর্ব বর্ধমান জেলার প্রশাসনিক মহলে সাধা যে চার চাকা গাড়িটিকে নিয়ে সোরগোল পড়েছে সেই গাড়িটি রক্ষাকর্তা জামালপুরের ডেভেলপমেন্ট অফিস গাড়ির সামনে এবং পেছনে উভয় জায়গায় লাগানো রয়েছে গাড়ির নাম্বার প্লেট যার নাম্বার হলো ডব্লিউজিজে টু ফাইভ এইট ফাইভ গাড়ির সামনে এবং পেছনের বড় বড় অক্ষরে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ বেঙ্গল যা দেখে বোঝার উপায় নেই যে গাড়িটির সর্বাংশ জালিয়াতিতে ভরা জামালপুর বিডিও অফিস গেলেই এই গাড়িটিকে দেখা যায় এবং সেই গাড়ির সরকারি চালক অনিল মুর্মু যেই গাড়িটি করেই জেলার বিভিন্ন সরকারি প্রশাসনিক কর্মক্ষেত্রে যাওয়ার জন্য ব্যবহার করেন বিডিও অফিসের অন্দরমহলে খবর নিয়ে জানা যায় যে একদা জামালপুর বিডিও অফিসের জন্য বরাদ্দ ছিল দুটি জিপ তার মধ্যে একটি গাড়ি বিকল হয়ে যাওয়ার কারণে অনেকদিন আগেই সেটিকে কাটাইয়ে পাঠিয়ে দেওয়া হয় ওই জিপ গাড়িটির পরিচিতি এখন শুধুমাত্র জামালপুর বিডিও অফিসের পুরো নথিতেই রয়ে আছে অপর বিকল একটি জিপ গাড়ি এখন অস্তিত্ব জানান দিচ্ছে যেটিকে ডাব্লিউ জে থ্রি এই গাড়িটি একজন সরকারি চালক দীনবন্ধু দে নামে বিডিও অফিসের একজন চালক চালাতেন অবসর গ্রহণের বেশ কিছুদিন পর তার মৃত্যু হয় জামালপুর বিডিও অফিসে একজনই এখন সরকারি চালক রয়েছেন যার নাম অনিল মুর্মু তিনি ডাব্লিউ টু গাড়িটি চালান আমার যতদূর জানা এটা বেআইনি কাজ এইটা পরিবহন দপ্তরকে অবশ্যই দেখতে হবে যথাযথ ব্যবস্থা নেয়ার তাদের অবশ্যই দরকার এটা আপনারা তো সোচ্চার হয়েছেন শুনলাম হ্যাঁ নিয়ে হ্যাঁ কেন উল্টো পাল্টা কাজ করলে বলবো নাহলে ঠিক কাজ করলে কিছুই বলবো না স্বয়ং বিডিও অফিসে এই কাজ হচ্ছে কি বলবেন বিডিও অফিসে কি কাজ হচ্ছে বিডিও অফিসে অনেক দিন আগে হয়েছে আগের ভিডিও স্যার নিশ্চয়ই এটা করেছেন হ্যাঁ তাহলে তার বক্তব্য নেওয়া উচিত এবং তার কেন করেছেন সেটা জানা উচিত আপনারা কি পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন অবশ্যই এরকম বেআইনি কাজ তো কত হচ্ছে এগুলো তো তদন্ত হওয়ার দরকার আছে বেআইনি কাজ হবে কেন আপনার নাম পরিচয় আমার নাম ভারতী ঘোষাল পরিচয় পরিচয় হচ্ছে আমি ভারতের কমিউনিস্ট পার্টির বর্ধমান জেলা কমিটির সদস্য